আমি আর বাবা গোসল করতেছি, তুমি আরামে আছো।
অন আবার এদিক দিয়ে বাতাস হইতেছে।
হ্যাঁ, এই দিক দিয়ে বাতাস হচ্ছে।
বৃষ্টির মাঝখানে কিভাবে নামতেছে সবাই এখন, সবাই এখন দেখলাম যারা ঘুরতে যাবো, এরা চিন্তা করছে ভিজে যখন গেছি তো ভিজে ভিজে ঘুরবো ওরা। হ্যাঁ, সেটা হতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের নতুন আরেকটি ব্লগে। আপনারা গত পর্বে দেখেছিলেন যে আমরা নৌকা থেকে নামার পরপরই প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে যায়, আর এই বৃষ্টির ভিতরে আমরা কোথাও যেতে পারিনি, আমরা নৌকার ভিতরেই আশ্রয় নিয়েছিলাম। আর সেই সময়টাতে আমরা কি কি করেছি, কিভাবে সেই সময়টা পার করলাম, কিভাবে সেই বৃষ্টির ওই মুহূর্তটা পার করলাম, সবকিছু আপনাদেরকে দেখাবো। আর সবকিছু দেখতে আপনারা সবাই আমাদের সাথে থাকুন, প্লিজ সবাই সাথে থাকুন। অর্ধেক পানি আছে মনে হয়, ওগুলো খাবা আলিফ, খাবা একটা? তুমি খাবা? হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। হঠাৎ করে বৃষ্টি চলে আসার কারণে দেখেন সবাই কিবা তাড়াহুড়ো, আলিফ আলিফ আম্মু কিভাবে দৌড় যাচ্ছে, তাড়া করে যাচ্ছে। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ছে, হঠাৎ করে বৃষ্টি এসে পড়ছে। এমন একটা পর্যায়ে আছে, এত সুন্দর একটা পরিবেশ ছিল, ওয়েদারটা ছিল, বলছিলাম না যে বৃষ্টি যখন তখন চলে আসতে পারে, বৃষ্টি এসে চলেই আসলো। আমরা মাত্র নদীর মাঝখান থেকে সাইডে চলে আসছি, তখনই বৃষ্টি চলে আসছে।
আরে এমপি দাও, এমপি দাও, এমপি দাও,
এখানে আমাদের মতো সব মানুষ নৌকার উপরে ছাতা লাগানো, ছাতার নিচে আশ্রয় নিয়েছে।
বাতাসে দিক করে আর গাছ না আরো জোরে বৃষ্টি নামে দিচ্ছে। আরে পোলাপান রে,
বৃষ্টির মাঝখানে কিভাবে নামতেছে সবাই আশ্রয়ের খোঁজে, সবাই এখন বৃষ্টি থেকে বাঁচার জন্য আশ্রয়ের খোঁজে সবাই নৌকার ভিতরে ছাতা নিতে আসতেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ঘুরতে এসে ফাইসা গেলাম না, যে এরা ঘুরতে যাবো, এরা চিন্তা করছে যে ভিজে যখন গেছি তো ভিজে ভিজে ঘুরবো এরা।
পাতার তলে যাইতেছে।
হ্যাঁ সেটা হইতে পারে।
ইচ্ছা হয় কিনা হয়।
কে বৃষ্টি নেমে পড়লো না?
হ্যাঁ, বৃষ্টি এসে পড়লো, ঘুরতে আসা
আমরা দেখেন এমন অবস্থায় আছি, নৌকার উপরে ভিতরে বসে রয়েছে, ছাতিটা ছাতি উপরে ছাতা লাগানো, এই যে
নামাজ পড়ে দোয়া করতে।
এই ছাতার ভিতরে এখন আশ্রয় নিচ্ছি। কি করবো, নৌকার উপরে আছি এখন। কেবলই মাত্রই নামলাম নৌকা থেকে, তখনই এসে বৃষ্টি নেমে পড়লো। বৃষ্টি এসে সবকিছু উল্টাপাল্টা করে দিল। ওরে বাবা, ওরে বাবা রে।
আবার বৃষ্টি মাঝখানে বৃষ্টি।
আমাদের টাকা দিচ্ছে না, টাকা তো দেয় না। ওই টাকা কার কাছে? ওই আমাদের নৌকা কোনটা, ওইটা না?
হ্যাঁ, 1000 টাকা নোট দেওয়া হয়েছে, 1 টাকা দেওয়া 1000 টাকা দাও।
নৌকা চালু হয়েছে নামাজের পরে, সবাই কাজ করতে পারে না, এই জন্য ভাঙতে পারে না। বিকালে হইতো মানে 5টা 5:30টার দিকে হইতো, তাহলে দিতে পারত।
হ্যাঁ বুঝতে পারতেছি।
প্রতিদিন কয় টাকা ইনকাম আমার তো চালা ওইদিকে তুমি তোমার নৌকায় দেয় ক্যামেরা দিকে তার টাকা
না, আমার দিকে তাকান যাবো না, পরে আবার ভেঙে দেবো।
আপনাদের প্রতিদিন ইনকাম কত টাকা হয় ভাই?
500-600।
এটাকে এমনি বলতেছেন না, এটা কি 500-এর বেশি হয়?
হ্যাঁ,
আর কম বেশি মানে আমি যত
শুক্রবারে বেশি হয়, শুক্রবার ছাড়া এমনি 500-600 টাকা ইনকাম হয়। শুক্রবার একটু বেশি হয়, আর এরকম বৃষ্টি থাকলে তাহলে শুক্রবার ইনকাম হয় না।
ইয়াল্লা পানি পড়ে।
হ্যাঁ বৃষ্টি থাকলে তো লোকজন নৌকায় ঘুরবো না,
আমি ভিজা গেলাম ঘরে, ভিজা গেলাম।
তো বৃষ্টি আসলে পরে এদের একটু সমস্যা হয়ে যায়। আসলে বৃষ্টি আসার পরলে লোক কাস্টমারগুলো নৌকায় উঠবে না, ঘুরতে না, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে তার কেউ ঘুরবে না, এই জন্য আর কি বৃষ্টির সময় এদের একটু সমস্যা হয়ে যায়, এদের ইনকামটা কম হয়ে যায়।
সর সর সর, তুই বাইরে বাইরে। তাহলে এই যে নারায়ণ পার্টি দিতে না, না প্লাস্টিক।
এমনি তো নর্মালি এদের 600, 700, 500 এরকম ইনকাম হয়।
আমরা সবাই বৃষ্টির ভিতরে আটকা পড়ে গেছে, বৃষ্টির মধ্যে।
এটা কিন্তু 2300 টাকা।
পানি পরে কোন থেকে
পানি ওই যে উপরে টেরা হয়েছে, উপরে টেরা হয়েছে, যে তার তাড়াতাড়ি করে ই করছি না, ওই তার কাটা মধ্যে গুতা লাগে মাথা টেরা হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা খুব সাবধানে ব্যবহার করতে হবে।
মেরামত করতে হবে না আবার। আবার এদিক দিয়ে পানি আইতেছে। টান দাও শোল ভিজাঙ্গো।
হ্যাঁ, আপনি ছাতার একটা ভিতর দিকে নেন,
না না থাক থাক থাক।
ওই ছাতার পানি আপনার এইদিকে ভিতরে আসে।
আরে এটা উপরে কিন্তু তাই হইব। এনে বইয়া থাকো, কামে লাগবো, এনে বইয়া থাকো।
এটা বাপরে, প্রচুর বৃষ্টি রে ভাই, প্রচুর বৃষ্টি, বাতাস, সব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে
সব কোথায় পেয়েছেন দা? ভিজাই গেছো গা, সরো।
শেষ গোসল দিছি আমি আর বাবা, আমি আর বাবা গোসল দিছি, তুমি তো আরামে বয়ে রইছো।
একদম। ভিজো না, ভিজো না, আলিফের অবস্থা খারাপ, সবাই ভিজে গেছে একদম।
ছাতার তলা আইলা তাও যদি ভিজা দাও।
আমি আর বাবা গোসল করছি, তুমি আরামে আছো।
অন আবার এদিক দিয়ে বাতাস আইতেছে।
হ্যাঁ, এনে দিক দিয়ে বাতাস আসছে।
ও শিশিরে ঘুমাইয়া পড়ছে, কম্বলটা করতে দিছে। ফুল ভাঙিছে রে ভাই, ফুল ভাঙিছে।